বন্ধুরা, এই যে সাইডে দেখতে পাচ্ছ যে আমার লোগো না আইডিতে, কিন্তু আমি এখন লোগো লাগাতে যাচ্ছি যে লোগো কীভাবে চেঞ্জ করতে হয় আইডিতে, আর লোগো লাগালে কি আমাদের ফায়দা আছে, আমাদের আইডি কীভাবে আমাদের মানুষের কাছে সাজেস্টেড নিয়ে যাবে, আর লোগো কী জন্য লাগায় মানুষ। কিন্তু অনেক মানুষ এই লোগো লাগাতে পারে না, কিন্তু এই ধরনের নাম্বার থাকে, কিন্তু লোগো লাগালে তাড়াতাড়ি মানুষের কাছে আইডি সাজেস্টে যায় আর তাড়াতাড়ি ফটো ভিডিও সব কিছুই ভাইরাল হয়। তো চলো আজকে দেখিয়ে দিচ্ছি লোগো কীভাবে চেঞ্জ করতে হয় আইডিতে। চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে, আমি চলে আসবো এই ফেসবুকে আমার অ্যাপ্লিকেশানে। এই যে দেখতে পাচ্ছ এই আইডিতে আমার কিন্তু লোগো লাগানো নাই, এই আইডিতে আমি ভিডিও পোস্ট করেছি। এই যে দেখতে পাচ্ছ 4 মিনিট আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে। এই আমি থ্রি কোণাতে ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছ এই কোণাতে আমি ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করার পর দেখতে পাবে যে এখানে নিচে একটু স্ক্রল করবে, এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু কোনো অ্যাকাউন্টে কিন্তু লোগো লাগানো নাই। এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কোনো লোগো লাগানো নাই, আমার এখানে কিন্তু নাম নাই। এই যে দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু নাম নাই, শুধু নাম্বারই আছে, এই নাম্বারে কোনো কিছু কাজের নাই। কিন্তু আমরা এই জিনিসটাকে আমি নিজের নামে কিভাবে নিয়ে আসবো, তো এখান থেকে কিন্তু অনেকই মানুষের ডাউট হয় যে এই লোগোটা কী জিনিসের দেওয়া হয়। এই লোগোটাই কিন্তু অনেক কিছু, যেহেতু তুমি যে কোনো অ্যাকাউন্টে তুমি মানুষের মোবাইল থেকে তুমি যদি নাম নিজের আইডিতে সার্চ করো কিন্তু তোমার আইডির নাম পাবে না, এই তোমাকে লিঙ্কটা দিয়ে সার্চ করতে। কিছু কিছু মানুষের আছে যে এখান থেকে সার্চ বাটনে গিয়ে সার্চেও কিন্তু নাম আসে না এখান থেকে। তো আমি এখন এই জিনিসটাকে আমি লোগো কীভাবে লাগাবো, এই জিনিসটাকে আমি লোগো কীভাবে লাগাবো, এই যে দেখতে পাচ্ছ আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে আমি প্রোফাইলে চলে আসলাম, প্রোফাইলে আসার পর এখানে ক্লিক করলাম, বা তোমরা মনে করো যে এই সেটিংয়েও ক্লিক করতে পারো। তো আমি এখানেই ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ থ্রি লাইনটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ কপি লিঙ্ক, এই যে দেখতে পাচ্ছ আমার লোগো নাম্বার, এই যে লোগো হচ্ছে এখান থেকে যে প্রোফাইল ফোন আইডি, আর এই যে দেখতে এই যে হচ্ছে এটা হচ্ছে কিন্তু লোগো নাম্বার। এই সবগুলো কিন্তু ফালতু বাদ, বাকিগুলো। কিন্তু আমরা এটাকে চেঞ্জ কিভাবে করবো নিজের নামে, তো সবে প্রথম আমি চলে আসবো ফোনে। ফোনে আসার পর এই যে দেখতে পাচ্ছ থ্রি লাইন, এই উপরে থ্রি লাইনটাতে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা সেটিংয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছ সেটিং, ফোন সেটিংয়ে কিন্তু আসতে হবে তোমাদেরকে, তারপরে এটা চেঞ্জ হবে। এই যে দেখতে পাচ্ছ ফোন সেটিং, সেটিংয়ে আসলাম। সেটিংয়ে আসার পর এই যে দেখতে পাবে এখানে যে তোমার personal detail, password, security R and performance or verification, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে এই অপশানগুলোতে। এখানে ক্লিক করার পর একবার ট্যাপ করব, এখানে আবার ক্লিক করার পর এই যে আসবো আমার নিজের প্রোফাইলটা দেখাচ্ছে, এই প্রোফাইলে কিন্তু আমি ক্লিক করব। তো চলো আমি ক্লিক করলাম এই প্রোফাইলে। তারপরে আসবো এখানে, এই যে দেখতে পাচ্ছ আমার নাম দেখাচ্ছে ফেসবুক অ্যাকাউন্টে। এখানে আসার পর ক্লিক করব। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারটা অপশান দিয়েছে, চারটার মধ্যে কিন্তু আমাদেরকে নিচে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছ অপশানগুলো, যে নেম আছে, ইউজার নেম আছে, প্রোফাইল পিকচার আছে, অ্যাভাটার আছে। তো আমাদেরকে সবে প্রথম কিন্তু এখানে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এই যে নেম আছে, নেমে ক্লিক করলে কিন্তু তোমাদের নামটা এখান থেকে চেঞ্জ হয়ে যাবে।
নামটা চেঞ্জ হলে কিন্তু 60 দিনের মধ্যে থেকে তোমাদেরকে আর নামটা চেঞ্জ করতে পারবে না, একবারই পারবে 60 দিনের মধ্যে। এই দেখতে পাচ্ছ 60 ডেজ। তো আমরা নাম চেঞ্জ করবো না, আমরা কিন্তু চেঞ্জ করব লোগো। এই যে দেখতে পাচ্ছ ইউজার নাম, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার কোনো কিন্তু ইউজার নেম না, এখানে কিন্তু পুরোপুরি ফাঁকা আছে, যেহেতু আমার কিন্তু এখান থেকে কিন্তু কোনো ইউজার নাম আগে থেকে নাই আইডিতে। আর যদি আমার আইডি যদি কেউ রিপোর্ট মেরে বা কোনো কিছু হ্যাক বা যে কোনো অর্থ কিন্তু আইডি আমাদের যদি লকে চলে যায়, তাহলে আমার আইডি কিন্তু লিঙ্ক থেকে কিন্তু কাজ করবে না। তাহলে আমাদেরকে লোগো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আছে। তো আমি লোগো রাখবো, এখানে আমি নিজের নামটা লিখে নিচ্ছি, সালাউদ্দিন টেক, TEC, আমি টেকই রিলেটেড বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু লোগো দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ডন অপশান, এখানে কিন্তু তোমাদেরকে ডন করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু নামটা কিন্তু সেম, কিন্তু এইভাবে নাম রাখতে হবে। কিন্তু তোমরা যদি এই বিচের মধ্যে যদি কেটে দাও তাহলে কিন্তু লোগো লাগবে না। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু লোগো লাগবে না, কিন্তু এখানে কিন্তু পুরো নামটা একবারে ফিল আপ করতে হবে তোমরা যে লোগো লাগাবে। আমি এখানে ডনে ক্লিক করলাম, দেখি লোগো লাগছে কি লাগছে না আমার। তো একটু লোডিং নেবে, কিছুক্ষণ টাইম নেবে, যেহেতু এই লোগো থেকে কিন্তু অনেক কিছুই কাজ হয় ফেসবুক থেকে। কিন্তু যে লোগো থাকে আমাদের কিন্তু নাম্বার দিয়ে, এই যে দেখতে পাচ্ছ লোগো লেগে গেছে, এই যে দেখতে পাচ্ছ এখানেও আবার শো করবে আমার যে আমার লোগোটা লেগে গেছে, এই যে দেখতে পাচ্ছ সালাউদ্দিন টেক ফেসবুক। তো আমরা এবার ব্যাক করব, ব্যাক করে প্রোফাইলে গিয়ে দেখবো যে আমাদের ওই আগের মতো পিন নাম্বারটা আছে না হেঁটে গেছে। আমরা এই থ্রি ডটে ক্লিক করব, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু লোগো লেগে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন কিন্তু মানুষ যদি আমার যদি নামটা দিয়ে সার্চ করে তাহলে কিন্তু মানুষ দেখতে পাবে। এই দেখতে পাচ্ছ পুরোপুরি আমার কিন্তু নামটা লেগে গেছে যে www.facebook.com Salauddin tech. তাহলে এখানে কিন্তু আমার কোনো নাম্বার আর থাকলো না। এই লোগোটা লাগার একটাই কারণ যে কোনো আইডিতে হ্যাক বা কোনো কিছু রিপোর্ট মেরে কেউ আইডি উড়িয়ে দিল বা লকে চলে গেলো, তাহলে নিজের আইডির নামটা সার্চ করে কিন্তু তুমি আইডিটা ব্যাক করতে পারবে পরবর্তীতে। আর এইভাবে যদি তোমাদের নাম্বার থাকে, নাম্বার কিন্তু অ্যাক্সেস খতম হয়ে যায় লোগো থেকে। এটা কিন্তু ফেসবুকের লোগো ছিল, যে আগের লোগোটা ছিল আমার কিন্তু ফেসবুকের, এটা লোগো হচ্ছে কিন্তু আমার। তো এটাকে বলে যে লোগো, লোগো রাখার একটাই কারণ যে তোমার যদি ফেসবুক কোনো কিছু রিপোর্ট মেরে বা কোনো কিছু যদি অ্যাকাউন্ট কেউ হ্যাক করে নেয়, তাহলে তুমি লোগো থেকে আইডিটা ব্যাক করতে পারবো। দেখা হচ্ছে নতুন ভিডিও। তো কার কার এই আইডিতে লোগো নাই তারাও কমেন্ট করো, আর কার কার লাগা আছে। আর এই ভিডিও থেকে অবশ্যই তোমরা অনেক কিছু শিখতে পেলে যে লোগো কীভাবে লাগাতে হয়। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।